গ্যাসের চুলাতে সেরকম ভালো পিঠা তৈরি করা যায় না, মানে সব ধরনের পিঠা গ্যাসে তৈরি করা যায় না। তাই আজকে মাটির চুলাতে পিঠা তৈরি করা হবে। আজকে তাল ধাবড়ি তৈরি করা হবে, মানে তালের পিঠা। আর আমি এখন নিতে এসেছি শোলা, এই শোলা দিয়েই চুলাটা ধরানো হবে। আমি এক মুঠ শোলা নিয়ে নিলাম, এটা নিয়ে গিয়ে চুলাটা ধরিয়ে তারপর মা পিঠা তৈরি করা শুরু করে দিবে। অলরেডি মা ওইখানে বসে পড়েছে, সব কিছু রেডি। এখন শুধু শোলা নিয়ে গেলে চুলাটা ধরিয়ে দিয়ে তারপরে পিঠাটা তৈরি করতে শুরু করে দিবে। এই তো দেখছেন, এটাই আমাদের বাড়ি, এখানেই আমার জন্ম, এখানেই বেড়ে ওঠা। মা এখন এখানে বসে আছে পিঠা তৈরি করার জন্য। আমি খড়ি নিয়ে আসলেই মা পিঠা তৈরি শুরু করে দিবে। তো এখন মা চুলাটা ধরিয়ে দিবে। তো শোলা নিয়ে নিল, এই শোলাতে চুলা ধরাতে অনেক বেশি ভালো হয়। আর এই যে তালের পিঠা তৈরি করা হবে, এখানে তাল রেডি করে রাখা হয়েছে, ময়দা, গুড় আর হচ্ছে তাল। কলা পাতাতে এই যে তাল ময়দার মিশ্রণগুলো সুন্দর করে এভাবে মেলিয়ে মানে বসিয়ে দিতে হবে সুন্দর করে। তারপর এর উপর আর একটা মানে এক্সট্রা পাতা দিয়ে দিতে হবে, কলা পাতা। এই পিঠাটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। কলা পাতা পুড়িয়ে এই পিঠাটা একবার খেয়ে দেখবেন কত টেস্টি লাগে। এই যে এভাবে পিঠাটা তৈরি করে নিতে হবে। তারপর এই পাতার উপরে মানে এই পিঠার উপরে আবার এক্সট্রা একটা কলা পাতা দিয়ে দিতে হবে। দিয়ে সুন্দর করে চাপ দিয়ে দুই কলা পাতা ওই পিঠার মিশ্রণের সাথে মানে তাল আর হচ্ছে ময়দার মিশ্রণের সাথে সুন্দর করে এই যে লাগিয়ে নিতে হবে। তারপর এই রুটি শাকাতে দিয়ে একটু সময় পরে নামিয়ে নিলেই পিঠাটা রেডি হয়ে যায়। যেহেতু এখন বিকেলবেলা, বাবা একটু স্কুল মোড়ে যাচ্ছে, তো সেটা দেখে মুগ্ধবাবুও যাবে। দেখেন ওইও যাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ভাবলাম যে একটু ভিডিওটা করে রাখি দাদু নাতির এই সুন্দর মুহূর্তটা। আপনাদের সাথে কথা বলতে বলতে মায়ের বেশ কয়েকটা পিঠা তৈরি করা শেষ। আর এই তো মুগ্ধবাবু খুব দুষ্টামি করছে, সব পাতাগুলো ফেলে দিয়েছে, আবার নিজে নিজেই এই গামলাতে উঠিয়ে নিচ্ছে। তো সারাদিনই এখন দুষ্টামি করে, মানে হাঁটতে শিখেছে, যখন যেটা ইচ্ছে করে তখন সেটাই করে। আপনাদের সাথে কথা বলতে বলতে মায়ের কিন্তু এদিকে কয়েকটা পিঠা তৈরি করা শেষ হয়ে গেছে। তো মা আবার বলল যে একটু খেয়ে দেখ, টেস্ট করে দেখ কেমন হয়েছে। তো মুগ্ধবাবুকে আমি আবার বললাম যে মুগ্ধবাবু একটু খেয়ে দেখো তো কেমন হয়েছে। ওই আবার একটু টেস্ট করে দেখলো, তারপর আমিও একটু টেস্ট করে দেখলাম যে অনেক সুন্দর হয়েছে। এই তো ওই আগে একটু নিয়ে দেখলো যে কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে খাবে, আর যদি ভালো না লাগে তাহলে খাবে না। ওই আবার এই রুটি টাইপের জিনিসগুলো খুব পছন্দ করে, মুড়ি রুটি এইসব জিনিসগুলো, এই যে পিঠাগুলো। তো সুন্দর করে ওই খেলো, আমিও খেলাম। আর এই পিঠাটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। যে এরকমভাবে আপনারা তালের বড়া তৈরি করেন, যে মিশ্রণটা তৈরি করা হয় ঠিক সেইভাবে পরিমাণ মতো ময়দা, আটা, তাল আর হচ্ছে গুড় অথবা চিনি দিয়ে পাতাতে করে এভাবে পিঠা তৈরি করে খেতে পারবেন। যদিও এটা গ্রামে সম্ভব, শহরে না।